বিশ্বাস করেন, গ্রামে এসেই যে এত বড় একটা সমস্যার মধ্যে পড়ে যাব সেটা ভাবতেই পারিনি। মানে আমি আসলেই কি মানে সমস্যার মধ্যে পড়ারই একজন মানুষ, বুঝি না। দেখেন, ঈদ করার জন্য গ্রামে আসছি, সুন্দর মতো ঘুরবো ফিরবো, সুন্দর মতো ঈদ করবো, মজার মজার খাবার খাবো, এই তো নাকি। কিন্তু ভাইরে ভাই, কি ঠাড়া পড়া রোদ পড়ে, মানে আমি আসলে পাগল হয়ে যেতেছি রোদ্রে। এখন আবার অনেকে বলতে পারেন ঢাকা চলে গেলেই পারেন। হ্যাঁ ভাই, ঢাকা ব্যাক করতে চাচ্ছি, কিন্তু তাও পারতেছি না একটা বড় সমস্যার কারণে। আর সেই সমস্যাটা কি জানেন? সেই সমস্যাটা হচ্ছে এনআইডি কার্ড। মানে আমি গতবার এনআইডি কার্ড বানাতে দিয়ে গিয়েছি, আজকে হচ্ছে আমি অনেকে বলতেছে কিছু কিছু সরকারি অফিস খুলেছে, তো ভাবলাম হয়তো বা মানে নির্বাচন অফিসও খুলেছে, সেই মানে ভাবনা নিয়ে আমি হচ্ছে রওনা দিয়েছিলাম সকালবেলা একটু দেখার জন্য, মানে শিওর হওয়ার জন্য যে আজকে খুলেছে কি না। কিন্তু গিয়ে দেখি, দেখেন এই যে আমি এখানে হচ্ছে বাজার থেকে অটোতে উঠে রওনা দিয়ে দিয়েছি। এত বেশি গরম লাগতেছিল আর এত মানে দম আটকে আসতেছিল মনে হচ্ছিল। আর একটা জিনিস কি জানেন, গ্রামে হচ্ছে গাড়ি ঘোড়ায় চড়ার একটা সুবিধা হচ্ছে যে জ্যামে বসে থাকতে হয় না ঘন্টার পর ঘন্টা। দেখেন বেনমিনি বেশি সময় লাগেনি, আমরা খুব দ্রুতই চলে গিয়েছিলাম জাজিরা। আর এই ব্রিজে ওঠার পরে এত সুন্দর একটা দৃশ্য, মানে এত ভালো লাগতেছিল, ভাবলাম একটু ভিডিও ক্লিপ নেই। আজকের আকাশটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। যাই হোক, যেইখানে ছিলাম তো ভাবলাম যে এনআইডি কার্ডের জন্য উঠায় নিয়ে আসি। গিয়েছিলাম অফিসে, অফিসে গিয়ে দেখি এত বড় একটা সমস্যা হয়ে যাবে, মানে নির্বাচন অফিসে গিয়ে, সেটা আসলে আমি মানে আমার ভাবনার বাহিরে। তো আপনাদের সাথে সেটাও শেয়ার করবো আসলে নির্বাচন অফিসে গিয়ে কি হয়েছিল। যাই হোক, এখানে হচ্ছে এক জায়গায় থেমে আরও কিছু লোক নিচ্ছিল। আমি যেহেতু লোকাল একটা অটোতে উঠেছিলাম, মানে সিরিয়ালের অটো যেটা গ্রামে থাকে আর কি। তো এই দেখেন আবারও চলে আসলাম নতুন দৃশ্য নিয়ে। মানে আমি যে কথা স্টার্ট করবো সেটা পারতেছি না, মানে আজকের ওয়েদারটা এত বেশি গরম ছিল, কিন্তু আকাশটা এত বেশি সুন্দর ছিল যেটা বলার বাইরে। আকাশ দেখতে খুবই ভালো লাগছিল। আচ্ছা, আরেকটা কথা বলে নেই, যারা আমার পেজে নতুন তারা প্লিজ আমার পেজটাতে ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন এবং আমাকে মানে আমার ভিডিওটা দেখে আপনার মন্তব্যটা জানিয়ে যাবেন।
এনিওয়েজ, আমি হচ্ছে চলে এসেছি কাছাকাছি। আর এখন হচ্ছে আজকে মানে আমি এখন ভয়েস দিচ্ছি হচ্ছে আপনার গ্রামের বাড়িতে। তো এইখানে অনেক ধরনের সাউন্ড আসতে পারে, পোকা, মোরগ, হাঁস, গরু, ছাগল, মানুষের শব্দ আসতে পারে আমার এই ভিডিওর মধ্যে। তো আপনারা প্লিজ ভিডিওটা একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং যদি একটু কষ্ট হয়ে থাকে এসবের শব্দের কারণে তাহলে মাফ করে দেবেন। ও এখানে কিন্তু জোনাকি পোকারও ঝুঝু আওয়াজও আসতে পারে, তো প্লিজ ইগনোর করে আমার ভিডিওটা দেখবেন। এনিওয়েজ, শুরু করি। তো আমার অফিসে গিয়েছি, তারপরে মনে করেন আমি যখন নির্বাচন অফিসে ঢুকলাম তখনই দেখলাম এমন একটা অবস্থা।